বিক্ষোভ থামিয়ে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি বলেন, বর্তমান কঠিন পরিস্থিতি স্বাভাবিক করা ও জাতির সর্বোচ্চ স্বার্থ রক্ষা করা সবার দায়িত্ব। এদিকে নিজের পদত্যাগের বিষয়টি অস্বীকার করেছেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারি ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেনজিদের আন্দোলনের জেরে মাত্র দুই দিনেই বেসামাল হয়ে পড়ে নেপালের পরিস্থিতি। তুমুল সহিংস বিক্ষোভের ফলে পদত্যাগ করে দেশত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। কেবল প্রধানমন্ত্রী নয়, অন্যান্য কয়েকজন মন্ত্রীর বাড়িসহ রাজনীতিকদের বাসভবন ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। আগুন ধরিয়ে দেয়া হয় নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাসভবনও। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকরের। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনে নেপাল এক অনিশ্চয়তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এখন স্পষ্ট হয়নি কে হবেন ওলির স্থলাভিষিক্ত কিংবা আদৌ গড়ে উঠবে কিনা নতুন কোনো শাসন কাঠামো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এমন পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দেশটির সেনাপ্রধান।
नेपालको इतिहासदेखि नै नेपालको स्वतन्त्रता, सार्वभौमसत्ता, भौगोलिक अखण्डता, स्वाधीनता, राष्ट्रिय एकता र नेपाली जनताको सुरक्षार्थ विषम परिस्थितिमा पनि नेपाली सेना प्रतिबद्ध रहँदै आएको तथ्य।
বর্তমান কঠিন পরিস্থিতি স্বাভাবিক করা ও জাতির সর্বোচ্চ স্বার্থ রক্ষা করা সবার দায়িত্ব। সহিংসতা নয়, বরং শান্তিপূর্ণ পদক্ষেপের মাধ্যমে এ পরিস্থিতি থেকে বের হতে পারব। প্রতিবাদের পরিকল্পনা বাতিল করে আলোচনায় আসুন।
এ সময় আহতদের দ্রুত আরোগ্য কামনার পাশাপাশি নিহতদের পরিবারের প্রতিও সমবেদনা জানান তিনি।
नेपालको इतिहासदेखि नै सार्वभौम भौगोलिक अखण्डता, स्वाधीन।
এরই মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একাধিক পদক্ষেপ নিয়েছেন দেশটির সেনাবাহিনী। দেশটির সব সরকারি ভবন এখন তাদের নিয়ন্ত্রণে। বিক্ষোভকারীরা ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর দখলের চেষ্টা করলে তাদের প্রতিহত করে সেনা সদস্যরা। ফ্লাইট বন্ধ থাকায় আটকা পড়েছেন অনেকে। এদিকে নেপালের সহিংস ঘটনায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভোলকার Turk.
Underscored by the escalating violence in Nepal that has resulted in multiple deaths and injury of hundreds of mostly young protesters, as well as the widespread destruction of property.
একই সাথে বিক্ষোভকারীদের মৃত্যুর সঠিক তদন্তের আহ্বান জানান তিনি। Hasna Akter, D B C news desk.